প্রশ্ন, পুরুষপরীক্ষা ও বিদ্যাপতি প্রশ্নোত্তর। উত্তর, পুরুষপরীক্ষা গ্রন্থটি কথা সাহিত্যের অংশ বিশেষ। এটি হাস্য পরিহাসের এক অনবদ্য নিদর্শন। গ্রন্থের রচয়িতা বিদ্যাপতি। ইনি পদাবলী রচনা করে মৈথিলি কোকিল বা অভিনব জয়দেব নামে আখ্যা পান, যার পদাবলীতে মানব ভ্রমণের অজস্র উচ্ছ্বাস এবং অন্তঃস্থলশায়ী গভীর ভাবেগ চমৎকার কর্ষতা লাভ করেছে। তারই আরেক রচনায় তারল্য এক হালকা চালের হাস্য কৌতুক, এক চটুল পরিহাস অবশ্যই বিস্ময়কর বলে মনে হয়। তার এই ভিন্নধর্মী রচনাগুলি দেখে নিঃসন্দেহে বলা যায় তিনি বহুমুখী প্রতিভার অধিকারী। রাজসভার পরিমণ্ডলে চটুল পরিহাস ও কৌতুকের উচ্ছ্বাসে গল্পের আসর জমাতে বিদ্যাপতি কম দক্ষ ছিলেন না। এর ফলেই পুরুষ পরীক্ষার আবির্ভাব। এই গ্রন্থের কৌতুক, পরিহাস ও নীতি উপদেশ সংস্কৃত গল্প সাহিত্যের ভাণ্ডারে অপ্রদেয় বৈচিত্র্যের আস্বাদ দেয়। শুধু বালক বালিকারা নয়, বয়স্ক ব্যক্তিরাও এই গল্পগুলির মধ্যে মনোরঞ্জনের সামগ্রী পেয়ে চরিতার্থ হয়। বিদ্যাপতি এই গ্রন্থটিতে নানা বর্ণের ও নানা গন্ধের বৈচিত্র্যে সমৃদ্ধ গল্প পুষ্পের মালা গেঁথেছেন। গ্রন্থের প্রস্তাবনায় বলা হয়েছে, রাজা শিবসিংহের আদেশে বালক বালিকাদের নীতিশিক্ষা এবং পুরস্ত্রীগণের হর্ষ বিধানের জন্য তার এই মনোরম কথাকাহিনী রচনার প্রয়াস। গ্রন্থের মূল কাহিনী, রাজকন্যার বিবাহের বয়স সমাগত, উপযুক্ত পাত্রের সন্ধানে রাজা উদ্বিগ্ন। এমন সময় এক বিজ্ঞ ব্রাহ্মণ রাজসভায় এসে উপস্থিত। আছে কি না জিজ্ঞেস করা হলে ব্রাহ্মণ রাজার প্রস্তাবে বেশ গম্ভীরভাবে জিজ্ঞাসা করেন, তিনি তার কন্যার জন্য পুরুষ পাত্র খুঁজছে কি না। রাজা তো স্তম্ভিত, তিনি তার বক্রোক্তির তাৎপর্য বুঝতে পারলেন না। তিনি উত্তরে বললেন, কন্যার পাত্র তো পুরুষই হয়ে থাকে, এতে আবার প্রশ্ন করার কি আছে? ব্রাহ্মণ বললেন, এই জগতে আকারে পুরুষ অনেকেই আছে, পুচ্ছরহিত পুরুষাকার পশুর অভাব নেই, কিন্তু পুরুষ চিত্ত গুণেই মানুষ যথার্থ পুরুষ পদ বাচ্য হয়। তাই পুরুষ পরীক্ষার প্রয়োজন। পুরুষ পরীক্ষার কোষ্ঠী পাথরের পুরুষের গুণাগুণ বিচার করা দরকার। এই প্রসঙ্গ ধরে বিদ্যাপতি ভালো মন্দ নানা চরিত্রের পুরুষের আলেখ্য উপহার দিয়েছেন। সুন্দর কৌতুক ব্যঞ্জনায় গ্রন্থটির বিষয়বস্তু অপন্যস্ত। দানবীর, দয়াবীর, যুদ্ধবীর, সত্যবীর এরূপ বিবিধ গুণবান চরিত্রের কথা, আবার চোর, অলস, কপট প্রভৃতি গুণহীন চরিত্রের কথা একের পর এক কাহিনীর বিস্ময়কর সমাবেশে উপস্থাপিত হয়েছে। গ্রন্থটিতে 52টি গল্প আছে, সবই মানুষের গল্প। অতএব মনুষ্য সমাজের ঘটনার আকর্ষণীয়তা এতে সুস্পষ্ট। রাজকন্যার বর যাচাই করার জন্যই পুরুষ পরীক্ষা পুস্তকটিতে 10 গুণের চরিত্রের নানা কৌতূহলোদ্দীপক চিত্র উদ্ভাসিত হয়েছে। সমাজের উঁচ নিচ, ছোট বড়, ভালো মন্দ, সাধু চোর কোনো কিছুই ভূয়দর্শী কবির পরীক্ষা নিরীক্ষার দৃষ্টিকোণ থেকে পাশ কাটিয়ে যায়নি। সমাজের উঁচ নিচ সকল শ্রেণীর মানুষের প্রতি দরদি কবি বিদ্যাপতি সহানুভূতির স্পর্শ দিয়ে তাদের ক্ষুদ্র ক্ষুদ্র জীবন কাহিনীকে সরস ও সজীব করে তুলেছেন। নীতিশিক্ষা ও কৌতূহল সৃষ্টির আগ্রহে ভালো মন্দ বিচারের প্রয়োজনীয়তা তিনি অবশ্যই স্বীকার করেছেন। উচ্চ আদর্শকেও তিনি উচ্চকণ্ঠেই ঘোষণা করেছেন। কিন্তু তথাকথিত মন্দ লোকের সব কিছুই মন্দ নয়, সেই ধারণার পরিচয় তিনি দিয়েছেন। তিনি যে একজন সার্থক কথাসাহিত্যিক সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। পুরুষ পরীক্ষা গ্রন্থটি এক ধরনের চটুল হাস্যরসের গ্রন্থ হলেও এর রচনায় কবির কৃতিত্ব অনস্বীকার্য।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।